তো রাইট now আমাদের সাথে স্মিতা চৌধুরী রয়েছে। স্মিতা, কোনটা?
Thank you.
এতগুলো না ব্রো, এতগুলো না, এটা।
সরি, আমার একটু ভরা ভরা পছন্দ তো।
ও ও সেই তো ভুলে গেছো কেন?
কেন কই ভুলে গেছি? আমি তো অনেকগুলো ইনফরমেশন দিলাম।
ভুলে গেছো তুমি। বলো একটা অনেস্ট কথা বলো।
আমার ইউটিউব চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব।
এটা এটা আমি আমার টাইসনের জন্য যদি নিয়ে যেতাম ও খেলতে পারতো এটা নিয়ে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? খুব স্পেশাল একটা জায়গায় আছি, বলতে পারেন সাউথ এশিয়ার লার্জেস্ট টেকনোর আউটলেটে দাঁড়িয়ে আছি, যেটা আজকেই ওরা ওপেন করতে যাচ্ছে এবং এটা বাংলাদেশে অবস্থিত, রাইট? আপনি ঠিক শুনছেন, ঢাকার উত্তরার সেন্টার পয়েন্টে এটা অবস্থিত এবং এইটারই আজকে উদ্বোধনী হচ্ছে এবং এখানে ওরা একটা ফ্ল্যাশ লঞ্চ করছে, অর্থাৎ টেকনো ক্যামন ফোরটি এই ডিভাইসটার ফ্ল্যাশ লঞ্চ করছে। সেই সাথে আরো অনেক ইভেন্ট, মানে ইভেন্টে আরো অনেক কিছু থাকবে। আর যেটা দেখছিলেন, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে আমি বেশ কিছু মজাও করবো এবং তাদেরকে গিফটস দিব এবং কি কি হয় দেখবো। ও বাই the way, ওরা এখানে একটা ডগ নিয়ে আসছে যেটা রোবট।
এবং ওরা নাম দিয়েছে এটা ডাইনামিক ওয়ান। তো ওইটাকে একটু দেখার, ওইটা কী কী করতে পারে। সো যেটা দেখলাম এখানে ও আসলে বিভিন্নভাবে মানে হাত টাত নাড়িয়ে অনেক কিছুই করার ট্রাই করছিল, এমনকি জাম্প করতে পারছে, দৌড়াতে পারছে, লাফাতে পারছে, সাইডে যেতে পারছে, সামনে যেতে পারছে। তবে এটা এআই অ্যাসিস্ট্যান্ট হিসেবেও কাজ করে, যদিও এখানে অনেক বেশি নয়েজ ছিল, যে কারণে ওই বিষয়গুলো আমরা এভাবে চেক করতে পারিনি। তবে আমাদের স্টুডিওতে আসলে ডেফিনেটলি আমরা চেক করে দেখবো। বাই the way, ওপাশে সালমান কি করছে?
সালমান, খুবই সহজ একটা কোশ্চেন করবো, অ্যান্সার করতে পারলে গিফট। ওই যে গিফট, ওই যে রেডি।
এই নাইস। এটা কি এটা কি
সিরিয়াসলি, আমি ওই মানে প্রশ্ন করে চলে যাবো এমন না। আচ্ছা, যা আছে ওটা পরে।
Fine fine fine
question হলো, টেকনো আজকে যে রোবোটিক্স দেখাচ্ছে বা যে রোবটটা নিয়ে আসছে, এটার নামটা কি বলো?
Something robo dynamic,
yeah, almost কাছাকাছি হয়ে গেছে, ডাইনামিক ওয়ান।
কাছাকাছি ডাইনামিক ওয়ান।
ইয়া, আমরা মনে হয় এটা ধরে নিতে পারি, ধরে নিতে পারি।
ও পাচ্ছি না গিফট।
যাও, এখন যাই না এখনো,
আর কেউ অ্যান্সার দিতে পারছে নাকি এটা বল আগে, তাহলে তো আমি পাবো। আরে দুইটা।
ধরে না একটা। এতগুলো না ব্রো, এতগুলো না, এটা
সরি, আমার একটু ভরা ভরা পছন্দ তো। Nice, thank you thank you, I hope so I hope so.
কাজে লাগবে maybe। Water bottle.
তুই এটা রাখ, আমরা শেয়ার করবো।
ও আরো কিছু দিবে আমাকে,
আরো দুইটা দিব
আরো দুইটা, আমি দেখতে পাচ্ছি একটা।
না, একটা হচ্ছে এই প্লাস্টিকটা, আর একটা হচ্ছে অনেক অনেক দোয়া।
হ্যাঁ, আর ও thank you.
তবে ভাই টেকনোর আউটলেটটা ওরা সেই করছে, বিশেষ করে ডেকোরেশন আমার কাছে খুবই ভালো লেগেছে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। আবার সমস্ত ফোন টোনগুলো এখানে আছে, প্লাস ওদের যে এআই প্রোডাক্টগুলো সব কিছুই কিন্তু এখানে নিয়ে আসছে, মানে এই শোরুমে পাওয়া যাচ্ছে। এছাড়াও বাংলাদেশে এগুলো নাকি অফিসিয়ালি খুব শীঘ্রই পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, আজকে যে টেকনোর এই ইভেন্টে ওরা একটা ফ্ল্যাশ লঞ্চ করছে কিন্তু জানো, একটা ফোনের ফোনের মডেলটা কি বলো?
হ্যাঁ, ক্যামন ফর্টি সিরিজ।
ভাই এই জায়গায় পারছে, বাট এটার পরে এটা এটা আসল করছেন না ভাই, আসল কোশ্চেন তো আছে। আর সেটা হচ্ছে এই ফোনে পানি ঢুকবে না, ঠিক আছে?
ইচ্ছা করে এটা বলতেছে।
মানে পানি ঢুকবে না, একটা আইপি রেটিং আছে, রেটিংটা কত বলতে হবে?
আইপি রেটিং,
হ্যাঁ, কত হতে পারে বলো তো, আইপি রেটিংটা কত?
এটা অপশন দাও একটা।
I P sixty six, sixty nine, sixty eight বলো।
Sixty eight.
আনসার হয়ে গেছে। ওটাতে sixty eight and sixty nine both আছে অপশন।
ও, এটা পারছি।
ভাই দুইটা কোশ্চেন আনসার দুইটাই পারছে, সো দুইটা গিফট দেওয়া উচিত, বাট আমি একটা দিব।
একটা না, দুইটাই দিও।
ভাই এটা হচ্ছে টেকনো স্পার্ক স্লিম, মানে লিটারালি আমার চাইতেও স্লিম। দেখেন অবস্থাটা, ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ মিলিমিটারের থিকনেস, চিন্তা করা যায়, মানে টোটালি এটা ব্লেডের মতো লাগছে এটাকে। তো আমি ভাবলাম যে এটা মনে হয় খুব একটা শক্ত না, ভালো শক্তপোক্ত জিনিস। মানে এত পাতলা ফোন এর আগে আমি আমার জীবনেও এক্সপিরিয়েন্স করিনি। সাইজটা ছোটও না, অনেক বড়। ইভেন দুইটা ক্যামেরা আছে এখানে। ক্যামেরার ডিজাইনটা সুন্দর না? এত পাতলা ফোনের মাঝে পাঁচ হাজার দুশো এমএএইচ ব্যাটারি, ওয়াও নাইস, ভালো লাগছে জিনিসটা। এটা আমি এমডাব্লিউসি তে দেখছিলাম আর কি, যে ওরা ওখানে শোকেস করছিল। ফাইনালি বাংলাদেশে চলে আসছে। এখন বাংলাদেশে কখনো বিক্রি টিক্রি করলেই হয়। তোমার জন্য খুবই সহজ একটা কোশ্চেন আছে আমার কাছে, যদি পারো তাহলে গিফট আছে। এই গিফটটা কই, সামনে দেখাও, ক্যামেরার সামনে ধরো। ইয়া, সুন্দর একটা গিফট আছে। অলরাইট, দেখা যাক পারে কিনা। প্রশ্নটা হচ্ছে, ক্যামন ফোরটি সিরিজের ফ্ল্যাশ স্ন্যাপ নামে একটা মোড আছে, এই মোডটা বেসিক্যালি কোন কাজে ব্যবহার করা হয় ওই ফোনটার ক্ষেত্রে?
I guess fastest কোনো কিছু ক্যাপচার করার ক্ষেত্রে।
ভাই সে সে একদম মানে একবারে ছক্কা। আমি ভাবছিলাম যে দুই চার কিছু একটা মারবে, এনিওয়ে জিতে গেল আর কি। ভাই এটা লিটারালি একটা সানগ্লাস বা একটা গগলস, বাট এটা যখন আপনি এভাবে পড়ছেন, ও ও সেই, আমি চাইলে এখন গেমিং করতে পারছি। ভাইয়া এটার ব্যাপারে একটু ডিটেলে বলুন তো, জিনিসটা ভালো লাগছে।
আচ্ছা, সবার আগে যদি এই কনসোল নিয়ে বলি, ইটসেলফে উইন্ডোজ ক্যারি করতেছে।
হুম
এটা একটা পিসি, উইন্ডোজ ইলেভেন দেওয়া আছে এতে এবং এটাতে প্রসেসর ভেরি আপনার হচ্ছে ভেরিয়েশন করে Ryzen seven, Ryzen nine, I seven, I nine, I seven দেওয়া আছে এতে।
উইন্ডোজ উইন্ডোজ পিসি আর কি। ওকে, এখন যেটা আমি দেখলাম এটা কোনটা আছে? Okay,
I seven thirteen generation, sixty thirty two G B RAM and হচ্ছে ওয়ান টিবি এসএসডি এবং হচ্ছে dedicated four G B graphics.
Alright, so এটা বেশ ভালো পাওয়ারফুল বোঝা যাচ্ছে এবং
এবং এবং আমরা আপনার হচ্ছে সনির সাথে একটা ইমুলেশন ক্রিয়েট করেছি টেকনো বক্স নামে, যেখানে আপনি সনির প্লে স্টেশনের সব গেমস প্লে করতে পারবেন।
প্লে স্টেশনের মতো।
Right, just now you are playing Forza Horizon five, PlayStation ফাইভের গেম।
okay, hmm
যাই হোক, অ্যান্ড এটা ছিল এটা স্পেসিফিকেশন এবং এটা এসি ডিসি দুইটাতেই চলে। পঞ্চাশ ওয়াটের হচ্ছে সোয়াপেবল, হট সোয়াপেবল ব্যাটারি আছে এটাতে। এখানে আমাদের যেটা প্রবলেম হয়, আমরা যারা চোখের পাওয়ার আছে আমাদের যাদের, আমরা যখন থ্রি থ্রি ডি দেখতে যাই তখন কিন্তু আমাদের চশমার উপরে চশমা পড়তে হয়।
হুম আমার সমস্যা হয় এটাতে। <laughs>
তার মানে যাদের চোখে সমস্যা আছে তারা এটা কিভাবে এনজয় করবে, কারণ এটা তো অনেক কাছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আমরা দুপুরে দুইটা ক্রাউন দিয়েছি।
ও অ্যাডজাস্ট করার জন্য।
চোখের পাওয়ার আপনার যত হোক না কেন, minus ten, minus eight, minus seven, you can adjust it by yourself.
O
আমি রিকোয়েস্ট করবো আপনি এটা নিজের চোখে দেন, চোখে দিয়ে আপনি একেবারে পুরো ক্রিস্টাল ক্লিয়ার যখন দেখবেন, ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি।
ঠিক আছে, এটা স্টুডিওতে পাঠিয়ে দিন, আমি খুব ভালো করে এক্সপেরিয়েন্স করে দেখব।
এই ডেস্কের পাশেই দেখলাম একটা মিনি পিসি রয়েছে, বাট এটা একটা গেমিং পিসি ওরা দাবি করছে আর কি। এবং জিনিসটার সাইজে খুবই ছোট, এত ছোট জায়গার মধ্যে লিকুইড কুলিং সিস্টেমও ব্যবহার করা হয়েছে এবং এটা দিয়ে নাকি বেশ ভালোই গেমিং টেমিংও করা যাবে।
আর মজার ব্যাপার হচ্ছে খুব শীঘ্রই খুব শীঘ্রই নাকি বাংলাদেশের মার্কেটে ওরা এগুলো অফিসিয়ালি নিয়ে আসবে, মানে একদম সেল করার জন্যই।
শোনো, তোমার জন্য খুব সহজ একটা কোশ্চেন থাকবে, যদি আনসার করতে পারো সেক্ষেত্রে তোমার জন্য একটা গিফট আছে।
হ্যাঁ, ও
আজকে টেকনো এখানে যে ইভেন্টটা করছে, ইভেন্টের নামটা বলতে হবে, মানে ইভেন্টটার টাইটেলটা বলতে হবে।
কেমন ফর্টি সিরিজের?
এইটা হ্যাঁ যাচ্ছে, ওটাও ঠিক আছে, কেমন ফোর্টি, বাট আরো একটা আছে এআই রিলেটেড কিছু। আমি চাচ্ছি তোমাকে গিফট দিতে, যে কারণে তোমাকে আমি সেকেন্ড চান্স দিলাম। বলতে পারো? ভুলে গেছো তুমি?
না, এই নিয়েও তার বাইরে
আচ্ছা, একটু এরা ছিল ওই কথাটার ভিতরে, টাইটেলের ভিতরে একটু এরা ছিল, এরা দা এরা,
এরা the era
হ্যাঁ হচ্ছে হচ্ছে,
দাঁড়াও, the era Tecno flagship outlet South East. ভাই আমি ভুলে গেছি, আমি বাইর দিছি।
এই ওরে ছোট গিফট দিতে হবে বুঝছো, অথবা গিফট ভিতর থেকে বের করে নিয়ে খোসা দিতে হবে।
না ভাই, তাহলে আগে গিফটটা দাও, তারপর বলতেছি।
আচ্ছা আমার সাথে সাথে বলো, the era of Tecno A I.
O the era of Tecno A I, আমি আমি বলছি তো খন্ড খন্ড করে।
হ্যাঁ খন্ড খন্ড করে বলছে, এই জন্য একটা গিফট দিলাম, বাট এটা একটু মানে ইয়া হয়ে গেল, একটু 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 বায়াস হয়ে গেল আর কি, এই জায়গাটা একটু বায়াস হয়ে গেল।
গিফট দিলে কি বক্স নাকি?
নাও, এই তোমারটা তো ভারী কেন ভাই, ওটা তো বেশি ভালো মনে হইতেছে।
না ব্রো, আমি অনেক বলেছি। এটা কালার কি আর অন্য কালার আছে?
মানে মেয়ে মানুষের কি একটা অবস্থা, তোমরা জাস্ট দেখো যে তাদেরকে একটা গিফট দেওয়ার পরে বলে অন্য কালার আছে, দিব অন্য কালার।
না না চলবে, thank you. না আছে।
দেখো এটা অফ ক্যামেরায় দেখো। রাইট now আমাদের সাথে রয়েছে টেকনো সিইও রেজন ভাই। কেমন আছে ভাই?
হ্যাঁ ভালো, কেমন আছেন আপনি বলেন?
খুব ভালো আছে, আর আপনার এখানে এসে খুবই ভালো লাগছে। বাট আমার কোশ্চেন হলো, এই যে এত বড় একটা ফ্ল্যাগশিপ আউটলেট করে ফেললেন, তাছাড়া দেখলাম ওদিকে আবার রোবোটিক ডগ, এদিকে গ্লাস, এত কিছু ভাই, মানে ব্যাপারটা কি একটু বুঝিয়ে বলেন তো, মানে হঠাৎ করে এই ধরনের পরিকল্পনা কিভাবে আসলো বা কি?
ওকে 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 আগে বলো তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লেগেছে সিরিয়াসলি, মানে ইভেন আপনাদের প্রত্যেকটা ইভেন্টেই একটু ডিফারেন্ট থাকে, বাংলাদেশে অ্যাজ ইউজুয়াল ইভেন্টগুলোর চাইতে অবশ্যই ডিফারেন্ট করার ট্রাই করেন।
তুমি যদি ভালো বলো তাহলে I will feel I will feel you know more comfort.
আমার কাছে অনেক বেশি এনার্জেটিক লাগে আপনাদের ইভেন্টগুলো, সত্যি কথা যেটা।
আচ্ছা, বেসিক্যালি আমরা চেষ্টা করেছিলাম যে Tecno always try to do innovation product, এবং আমরা ইউনো যে লং টাইম ধরে আমরা স্মার্টফোন ডিভাইস বিক্রি করছি, বাট টেকনো কিন্তু আসলে not only smartphone device, Tecno অনেক কিছু করে, A I T, you know mini P C, computer, console. So এই টোটাল যে ইকোসিস্টেমটা আমরা এই কয়দিন টোটালি বাংলাদেশে লঞ্চ করিনি। আমরা এই স্টোরটির মাধ্যমে এই প্রথম পুরো বাংলাদেশে এই ইকোসিস্টেমটাকে লঞ্চ করতে যাচ্ছি ইনশাল্লাহ।
আর স্যামজনে মাঝে মাঝে রিভিউ তো করা যেতে পারে ওগুলোর।
Of course of course of course new টেকনোলজির মাধ্যমে you can do it.
ইয়া, কারণ সেক্ষেত্রে আমাদের যারা অডিয়েন্স রয়েছে, যারা হয়তো অনেক দূর থেকে দেখছে, সে ওটার সম্বন্ধে আরো ইন ডিটেইলে জানতে পারবে, এরকম সুযোগ থাকবে definitely।
Thank you, thank you so much for your coming and I hope that you like the shop.
একদম।
এবং আমি তোমার মাধ্যমে টেকনোর যে কাস্টমার তাদেরকে বলবো যে you should visit this one store, এবং if you visit it you will really understand যে টোটাল ইকোসিস্টেম কিভাবে কাজ করে।
তারপরে ভাইজান, যদি আপনি ভেবে থাকেন এই ইভেন্টে আমি জাস্ট হাঁটাহাঁটি করলাম আর মানুষজনদেরকে বিভিন্ন প্রশ্ন করলাম, নো, ব্যাপারটা কিন্তু এমন না। এখানে কিন্তু আরও বেশ কিছু অ্যাক্টিভিটি ছিল, মানে পাশে একটা জোন ছিল যেখানে স্টেজ এবং যারা রেজিস্ট্রেশন করে আসছিলেন সবাই কিন্তু উপভোগ করতে পারছিল। মূলত এখানে ফ্যাশন শো ছিল বেশ লং টাইমের জন্য, ছিল মিউজিক এবং বেশ কয়েকটা ব্যান্ড, ওদিকে হাবিব ওয়াহিদ ভাই ছিল, তারপরে মিনার ছিল, আরও বেশ কয়েকজন, ইভেন জেফারও ছিল। সো বেশ এনজয় করা গেছে ওখানে অবশ্যই, বাট কোশ্চেন আভি বাকি হে।
রাফসান, ব্যাপার হচ্ছে আমার কাছে গিফট আছে অলরেডি।
জি,
কেয়া পায়েল জিতে নিছে, তারপরে হচ্ছে সালমান পাইছে, হ্যাঁ আরো কয়েকজন পেয়ে গেছে।
সালমান ভাই জিতলো। আমি মনে হয় পাবো না, আমার লাক অনেক খারাপ হয়।
ভাই না পাইলে খুবই দুঃখজনক। আচ্ছা, আজকে যেটা হচ্ছে ওরা যে ইভেন্ট করছে এআইটাই আমরা দেখলাম, পাশাপাশি হচ্ছে গিয়ে ওরা একটা ফোনের ফ্ল্যাশ লঞ্চিং করছে, রাইট?
রাইট,
ফ্ল্যাশ যে লঞ্চ করছে এটার মডেলটা কি এবং ওই ফোনটাতে ওয়াটার রেটিং আছে, ওয়াটার রেটিংটা কি? আমি একটু তোমার বেশি কঠিন কোশ্চেন করে ফেলছি, I know, but একটা আনসার করতে পারলেও হবে।
yeah, ওকে, কোয়েশ্চেনগুলো আবার একটু বলবেন? Let's hear it.
আজকে ওরা একটা ফোনের ফ্ল্যাশ লঞ্চ করছে, হ্যাঁ মানে ওটা অলরেডি লঞ্চ হয়ে গেছে অনেক আগেই, বাট ওরা আবারও এখানে একটা ফ্ল্যাশ লঞ্চ করছে।
একটা ফোনের ফ্ল্যাশ,
ওকে, সো ওইটার মডেলটা কি বলতে হবে, অথবা ওই ফোনটাতে একটা আইপি রেটিং আছে, আইপি রেটটা কত, ওটাতে পানি ঢুকে না আমি বলে দিচ্ছি, তো আইপি রেটিংটা কত হতে পারে?
হ্যাঁ, ফোনের নাম ক্যামন ফর্টি প্রো, তাই না?
ইয়া ওকে, এটা ঠিক আছে, একটা আমি পেয়ে গেছি, দেখি আরেকটা পাওয়া যায় কিনা।
ঠিক আছে,
আমি বলবো নো, আরো উপরের দিকে,
ফর্টি এইট কত? ও তো আমার পিছন দিয়ে বলতেছে ফর্টি এইট বলতে।
no, I P sixty eight and sixty nine K rating আছে,
ও ইয়া ইয়া ব্রো, এখন আমি জিনিসটা বলি, বাট আমার গিফটটা পাবো।
বাট ও একটা পারছে। হ্যাঁ হ্যাঁ একটা তো পারছো, আমি তো বলছিলাম যে দুইটা দুইটার মধ্যে বলো, একটা অনেস্ট কথা বলো,
বাট গাইজ, আমি একটা অনেস্ট কথা বলি, আমার ইউটিউব চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করো।
সমস্যা নাই ভাই, ওর একটু সাবস্ক্রাইব করে দিন, মানে ওর নাকি আর ওর নাকি কিসের জন্য, ও ফোর মিলিয়নের জন্য, right?
Yo, let's go. Please. Also, my congratulations. Yeah.
Thank you so much. So right now আমাদের সাথে স্মিতা চৌধুরী রয়েছে। স্মিতা, কোনটা?
Thank you ভাই। সব
লিটারালি এবার সব, মানে সব, একদম সব। আচ্ছা যাই হোক, শোনো, তোমার জন্য আসলে এরকম কোনো কোশ্চেন না, একটা খুব সহজ একটা কোশ্চেন করব। সেটা হচ্ছে আজকে টেকনোর এই ইভেন্টে ওরা একটা ফোনের ফ্ল্যাশ লঞ্চ করছে, মডেল নাম, মডেলটা কি বলতে হবে?
Camon forty series.
ভাই বলে দিছে। সো উইনার এবং গিফট, অবশ্যই গিফট, হ্যাঁ দিচ্ছি।
Gift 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 gift.
সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাট ওদের ইভেন্ট খুবই ইন্টারেস্টিং ছিল, খুবই সুন্দর ছিল, সবকিছু মিলে মানে একদম জোস। I hope আপনাদের ভালো লাগলো ভিডিওটি, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, অনেক বেশি ভালো।